পাঁচ এক দু হাজার চব্বিশ তারিখে যখন শাহজাহান এবং তার আনুষঙ্গিকরা ঘটনাটা ঘটায়, তার বিরুদ্ধে কেস হয়েছে। এখন যদি কোনো পার্টি লিডার সেখানে ওয়ান ফর্টি ফোর জারি আছে, সেই ওয়ান ফর্টি ফোর জারি যদি ভঙ্গ করে, তার জন্য ওয়ান এইটটি এইটে কেস হয়েছে, যেটা ডিসওবিডিয়েন্স অফ অর্ডার ডিউটি, এইটা তার কেস হয়েছে। One forty three unlawful assembly case হয়েছে। Three fifty three assaulted to criminal force to deter public servant from discharge from his duty case হয়েছে। কেস হয়েছে three thirty two voluntarily causing hurt to deter public servant from his duty. দেখেন, আইন আইনের পথে চলবে। আসামি ধরাটা পুলিশের কাজ, কোনো নেতার কাজ না। তিনি এটা তো পুলিশের ওপরে গিয়ে কথা বলতে পারতো, আমরা গিয়ে সেখানে ডেপুটেশন দিতে পারতাম, আধিকারিকদের সাথে কথা বলতে পারতাম, তার প্রয়োজনে এসপির সাথে কথা বলতে পারতাম, আমরা ডিজি লেভেলে সেখানে তো কথা বলতে পারতাম। কিন্তু আইনকে তো কেউ নেতা বা কোনো কর্মী বা সাধারণ মানুষ আইনটা তো নিজের হাতে তুলে নিতে পারবে না। এটা পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে তাদের সাথে কথা বলতে হবে। তার জন্য থানায় ভাঙচুর, থানা ঘেরাও করে কি করবে? আমি যদি এখন বাংলাদেশে পালিয়ে চলে যাই, এখন থানা ঘেরাও হচ্ছে, তাহলে তো কোনো লাভ হবে না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।